Hi friends, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। শিবানী লাইফস্টাইল ব্লগে নতুন আরও একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়িতে আজকে একটা অনুষ্ঠান আছে। কিসের অনুষ্ঠান বলো তো? আজকে আমাদের বাড়িতে আছে আমাদের গোপাল ঠাকুরের একটা ছোটোখাটোভাবে একটা অনুষ্ঠান করব। তো আগের আগের বছর যখন করোনা ছিল না তখন আমাদের বাড়িতে অষ্টম প্রহর নামযজ্ঞ হয়েছিল। এবারও সেটাই ইচ্ছা ছিল, কিন্তু এই করোনা পরিস্থিতিতে এখনও সেরকমভাবে পুরোপুরি কমে যায়নি, সেই জন্য সেরকম বড়সড়ভাবে অনুষ্ঠানটা হয়নি। একটু ছোটোখাটোভাবেই আমাদের এই গোপাল ঠাকুরের এই অনুষ্ঠানটা করা হয়েছে, আর সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইখানে দেখো আমি স্নান টান করে করে এখানে কিসের জন্য বলতো, ওই এখানে একটু আয়োজন হচ্ছে, সেটা হচ্ছে আর এখানে হচ্ছে মালসা ভোগের জন্য যে যে জিনিসপত্রগুলো লাগে সেইগুলোই আমরা এখানে তৈরি করছি। আর এখানে দেখো সেই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে এখানে সব রকমের আয়োজন করছি। আর সেরকমভাবে তোমাদের সঙ্গে বেশিটা শেয়ার করতে পারিনি, তবুও যেটুকু পেরেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে এখানে এগুলো সব কিছু ঠিকঠাক করে গুছানো হয়ে যাক, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে দেখো, এদিকে কিন্তু ঘটও বসে গেছে, আর ঠাকুরগুলোকেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। তো তারপর এখানে আজকে আছে, আজকে একটু কীর্তনের মতন হবে। তো কীর্তনের মতন হয়ে তারপর দুপুরবেলায় মহাপ্রসাদ খাওয়ানো হবে। তো এর এইটুকুই অনুষ্ঠান করা হবে, আর সেরকম বেশি কিছু আর না। কারণ হচ্ছে ওই বললাম তোমাদেরকে পুরোটাই ওই করোনা পরিস্থিতির জন্য সেরকমভাবে আর আয়োজনটা আর বেশি বড় করে করা সম্ভব হয়নি। তো যেটুকু আয়োজন করেছি তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করছি। আর এইখানে দেখো এটা এটা হচ্ছে আমার গুরুমা, আর এখানে মাসি আছে। তো সবাই এখানে ভোগের রান্না করছে, আর এখানে কীর্তন হচ্ছে।
সীতা আর মহানন্দে ভোজন করে নদিয়া বিহারি আবার সুগন্ধি চাউল আর ডাল ডাল চাটনি দিল তাহার ভাই প্রভু প্রভু করে শঙ্খ করে ধরি আরতি করে, শঙ্খ করে ধরি আরতি করে, নেচে নেচে নর হরি আরতি করে, মন্ত্রার্থ ক্রিয়া দিয়া আরতি করে, নিতাই দয়া করো বলে আরতি করে, মায়ের গৌর তোমার হরণ বলে আরতি করে, নেচে নেচে নর হরি আরতি করে, আনন্দ ধরে না, আনন্দ ধরে না, বাজা উলু দাও আনন্দ ধরে মন্ত্রার্থ ক্রিয়া দিয়া আরতি করে, আরতি করে নর হরি ভক্তবৃন্দের বরে, আরতি করে নর হরি ভক্তবৃন্দের বদন হেরি, আরতি করে মুদ্রা সপিয়া দিয়া আরতি করে। ওই শুদ্ধ বস্ত্র করে হরি আরতি করে, তালে তালে শুদ্ধ বস্ত্র করে হরি আরতি করে। নেতে নেতে নর হরি আরতি করে, মুদ্রা সপিয়া দিয়া আরতি করে। নেতে নেতে নর হরি আরতি করে, মুদ্রা ছবিয়া দিয়া আরতি করে। তালে তালে সবাই মিলে আরতি করে, মুদ্রার ছবিয়া দিয়া আরতি করে, মুদ্রার ছবিয়া দিয়া আরতি করে। নেতে নেতে নর হরি আরতি করে, মুদ্রার ছবিয়া দিয়া আরতি করে।
তো দেখো এখানে মালসা ভোগটা ঠিক আমাদের এরকমভাবেই সাজানো হয়েছে, আর এখানে অন্নভোগ দেওয়া হয়েছে। তো এরকমভাবেই সাজানো হয়েছে। আর এখন হচ্ছে দুপুরবেলায়, দুপুরবেলা এখানে সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে, সেই জন্য আমি এখানে একটু দিচ্ছি সবাইকে।
দেওয়া হয়ে গেছে। আর এখন বাজে চারটে, চারটে বাজে। আর এখন একটু ফ্রেশ হয়ে নেব। এখন প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে আর এখন প্রচুর রোদ্দুরও রয়েছে। তো ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তারপরে আবার আসছি। ততক্ষণ তোমরা আমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তারপর আবার আসছি, কারণ চোখ মুখের অবস্থা একদম কীরকম হয়ে গেছে। তো চলো পুরো দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আমি ফ্রেশ হয়ে কিছুক্ষণ শুয়েছিলাম, এখন আবার চলে এসেছি। মানে আসলে আমার মনেই ছিল না যে আমি ভিডিওটা কন্টিনিউ করছি। এখন হুট করে মনে হলো যে আমি তো ভিডিওটা কন্টিনিউ করছিলাম, আমার ভিডিওটা তো শেষ করা হয়নি, সেই জন্য আবার চলে আসলাম। আর প্রচণ্ড টায়ার্ড দেখেই বুঝতে পারছো। তো এখন হচ্ছে রাতের খাওয়া দাওয়া করবো, প্রচণ্ড রাতও হয়ে গেছে। তোমাদের সাথে আর এরপর থেকে আর সেরকম কিছু আর শেয়ার করা হয়নি, কারণ অনেকটা রাত হয়ে গেছে সেই জন্যই। এখন বাজে সাড়ে দশটা, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমাবো। আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুশি থেকো। তো চলো সবাইকে টাটা করে দিচ্ছি।